হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ফোনের যদি কোনো ফটো, ফাইল, ভিডিও যদি ডিলিট হয়ে যায় তাহলে আমরা কীভাবে সেটা ফিরে পাবো, চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আপনাদেরকে ফাইল ম্যানেজারটি ওপেন করে নিতে হবে। নেওয়ার পর আপনার ফোন স্টোরেজে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনাদের যেমন যে কোনো একটি পিকচার যদি ডিলিট হয়ে যায়, যেমন এই পিকচারটি যদি আমি ডিলিট করে দেই তাহলে পিকচারটি আমি এখন কীভাবে ফিরিয়ে আনবো। এরকম করে যদি আমরা অন্য কোনো ডকুমেন্টস যদি ডিলিট করে ফেলি, যেমন এই ফোল্ডারটি আমি ডিলিট করে দিই, এই ফোল্ডারটি আমরা কীভাবে ফিরিয়ে আনবো, এর জন্য আমাদেরকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর এখানে দেখেন নিচে একটি অপশন আছে, রিসাইকেল বিন নামে একটি অপশন আছে, আপনাদেরকে এটায় ক্লিক করতে হবে। এটায় ক্লিক করলে এখানে দেখেন আমরা যে ফটোটি এবং ফাইলটি ডিলিট করেছি এটা কিন্তু এখানে শো করতেছে। এগুলো যদি আমরা এখানে যদি ক্লিক করি, এখানে আমাদের ট্যাপ করে ধরতে হবে। ট্যাপ করে ধরার পর আমরা যদি এখন নিচে দেখেন রিস্টোর নামে একটি অপশন আছে, রিস্টোরে ক্লিক করি তাহলে কিন্তু এটা আবার সেম যে জায়গা থেকে আমরা ডিলিট করেছি সে জায়গায় চলে যাবে। এভাবে আপনারা এই ফাইল ফোল্ডারটিও বা যে কোনো ডকুমেন্টস এখানে যদি ডিলিট করেন এখানে এসে কিন্তু জমা হয়ে থাকে, এখান থেকে আপনারা রিস্টোর করে নিতে পারেন। এই অপশনটি আপনারা কোথা থেকে চালু করবেন? এই অপশনটি চালু করার জন্য আপনাদেরকে এই ফাইলে সাইডে দেখেন ডট চিহ্ন আছে, এই ডট চিহ্নে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন সেটিংস নামে একটি অপশন আছে, সেটিংসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন রিসাইকেল বিন নামে একটি অপশন আছে, এই অপশনটি অফ থাকলে এটা অন করে দেবেন। এটা যদি এরকম অফ থাকে, এটা যদি অফ থাকে তাহলে আপনারা এটা অন করে দিবেন। অন করে দিলেই কিন্তু আপনাদের এই অপশনটি চালু হয়ে যাবে। পরবর্তীতে আপনারা যে কোনো ফাইল, ফটো, ডকুমেন্টস ডিলিট করলে এখানে কিন্তু তিরিশ দিনের জন্য থেকে যাবে, এখান থেকে আপনারা রিস্টোর করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।